পাঠ্য বইয়ের বাইরে বই পড়ার জার্নি আমার খুব বেশি দীর্ঘ নয়, তবে এই যে বই পড়ার পেছনে আগ্রহী হয়ে ওঠা, এর পিছনে কিন্তু একটা গল্প রয়েছে। সেই গল্পটা হয়তো কখনো যদি আমি লাইভে আসতে পারি, ওই লাইভে এসে আপনাদের সাথে আসলে শেয়ার করব। তো এই ছোট্ট আসলে জার্নিতে আমি বেশ কিছু বা কয়েকটা, আসলে বেশ কিছু না, কয়েকটা আসলে অ্যাডভেঞ্চার কিংবা আসলে কি রোমাঞ্চকর রোমাঞ্চকর আমি কি পড়েছি, উপন্যাস পড়েছি। তবে খুব বেশি আসলে কি গল্প পড়া হয়নি, অর্থাৎ ছোট গল্প না, গল্পগুলো দীর্ঘ, ধরেন আশি পৃষ্ঠা সত্তর পৃষ্ঠা এরকম দীর্ঘ আসলে কোনো অ্যাডভেঞ্চার গল্প কিন্তু পড়া হয়ে ওঠেনি। তো আজকে আমি সেরকমই প্রথম প্রথম একটা অ্যাডভেঞ্চার রহস্যময় আসলে গল্প পড়লাম। অর্থাৎ এগুলো অনেকটা কি কিশোর বয়সের পাঠ্য আর কি, তবে এই বয়সে এসে পড়াটা বিশেষ করে একটু কি অকওয়ার্ডই মনে হতে পারে। তো যাই হোক, আসলে তবুও আমি পড়লাম মূলত আপনাদের কাছে রিভিউ দেওয়ার জন্য। আজকে আমি একটা বই থেকে তিনটি অ্যাডভেঞ্চার বা রহস্য আসলে গল্প পড়েছি, সেই গল্প থেকে একটা গল্প মূলত আপনাদের সাথে আমি শেয়ার করব। তো sunil gangopadhyay এর আগে আমি কিছু বই পড়েছিলাম, তবে আজকে আমার কাছে রয়েছে যে kakababu সমগ্র রয়েছে। কাকাবাবু সমগ্রের মোট ছয়টি সমগ্র, অর্থাৎ এই সমগ্রের মধ্যে ছয়টি সিরিজ রয়েছে। তো আমার কাছে সর্বশেষ সিরিজ অর্থাৎ ছয় নম্বর সিরিজের যে বইটা বা ছয় নম্বর বইটা কিন্তু আমার কাছে রয়েছে। এখানে সম্ভবত ছয়টা নাকি সাতটা গল্প রয়েছে এবং পুরো কাকাবাবু সমগ্রে আসলে সম্ভবত চল্লিশ থেকে বিয়াল্লিশটা গল্প রয়েছে। তো আজকের এই বইটি থেকে অর্থাৎ ছয় নম্বর সিরিজ থেকে আমি কিন্তু তিনটি গল্প পড়েছি এবং তিনটি গল্প পড়ার পর সেখান থেকে একটি গল্পের যে সার অংশটা, সেই সার অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আপনারা ভালো করে জানেন যে রহস্য কিংবা অ্যাডভেঞ্চার উপন্যাসগুলোর বা গল্পগুলোর মূল কাহিনীটা আসলে বলে দেওয়া উচিত নয়, কিন্তু আমি আসলে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আপনারা ভালো করে জানেন আমি সারসংক্ষেপটা আপনাদের সামনে সবসময় তুলে ধরি। তো আজকেও তার ব্যত্যয় ঘটবে না। চলুন আমি একটা গল্পের সারসংক্ষেপ আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি যে গল্পটির সারসংক্ষেপ বলবো সেটা হচ্ছে কাকাবাবু আর বাঘের গল্প। কাকাবাবু আর বাঘের গল্প। এই বাঘ এবং কাকাবাবুর মধ্যে চলুন আসলে কী ধরনের টুইস্ট হয় সেটা শোনার চেষ্টা করি। তো আমরা জানি কাকাবাবু সিরিজে আসলে কি সবচেয়ে প্রধান চরিত্রগুলো যেটা হয় সেটা হচ্ছে কাকাবাবু, জোজো, আর হচ্ছে আরেকটা চরিত্র থাকে সেটা হচ্ছে sontu বা sontu বলে এটাকে, sontu ওনার নাম আর কি। তো এই তিনটা চরিত্র। তো দেখা যায় যে কাকাবাবু ওই জোজো আর সন্তুকে নিয়ে কি মান্ডুতে এসেছিল মান্ডুতে এসেছিল সে সন্ধ্যাবেলা একটা নাচ গানের প্রোগ্রামে আসলে অংশগ্রহণ করবে, এই জন্য সে মূলত রেডি হচ্ছিল। কিন্তু এর মধ্যে ওই sontu এবং জোজো থেকে একটা সে খবর শুনতে পেল যে মান্ডুতে আসলে বাঘের উপদ্রব বেড়েছে। বাঘের উপদ্রব বেড়েছে বলতে কীরকম, মানে ওখানে কিন্তু বাঘ আসার কথা নয়, কিন্তু আসলে কাকাবাবু থেকে এই জিনিসটা একটু কি মনে হলো, একটু অদ্ভুতই মনে হলো যে এখানে বাঘ আসলো কোত্থেকে, তাও একটা বাঘ নয় দুটো বাঘ। কাকাবাবু প্রথমে এটাকে আসলে হেসে উড়িয়ে দিয়েছেন, কিন্তু হেসে উড়িয়ে দিলেও দেখা যায় যে পরবর্তীতে যে দুটো বাঘের কথা শোনা যায় সেটা আসলে সত্যি হয়ে ওঠে। তবে এখানে আরও একটা জিনিস চলে আসে, সেটা হচ্ছে একটা বাঘের পাশাপাশি আসলে একটা চোরের চৌর্যবৃত্তিও চলতে থাকে। চৌর্যবৃত্তি বলতে কীরকম, সেই চোর কিন্তু আসলে বিশেষ কিছু জিনিস চুরি করে না, সে সবসময় এক প্যাকেট দুধ এবং বিস্কিট বা বিস্কুট চুরি করতে আসলে পছন্দ করে। অর্থাৎ যেখানেই বাঘের আক্রমণ হয়, বাঘের হামলাটা হয়, সেখান থেকে দেখা যায় যে একটা চোর সবসময় দুধ আর বিস্কুট চুরি করে কিন্তু পালিয়ে যাচ্ছে। মানে বিষয়টা এরকম যে বাঘ তো আসলে জীবজন্তুকে আক্রমণ করার কথা, সেখানে আরেকটা চোর কোত্থেকে চলে আসলো। তার তাদের কাছে যেহেতু এটা একটা রহস্যময় গল্প, তাদের কাছে বিভিন্ন কিছু মনে হতে লাগলো। এর ভিতরে একটা জিনিস মনে হতে লাগলো যে ওই চোরটাই কি ওই বাঘকে কি আসলে নিয়ে এসেছে, অর্থাৎ চোর কি তার চুরি করার সুবিধার্থে ওই বাঘটাকে নিয়ে এসেছে। পরক্ষণে তাদের আবার মনে হলো যে বাঘকে কি আসলে পোষ মানানো যায় কিনা, এও কি সম্ভব কিনা। আর যদি বাঘ পোষ মেনেও যায় কোনো কারণে, তাহলে সে কেন এত মামুলি জিনিস আসলে চুরি করবে? মানে দুধ আর বিস্কুট বিষয়টা কীরকম হয়ে গেল না? একটা বাঘকে আপনি পোষ মানিয়ে এত কষ্ট করে সারা জীবন ধরে পোষ মানালেন না, শেষ পর্যন্ত আসলে চুরি করতেছেন দুধ আর বিস্কুট। তো বিষয়টা তাদের তাদের আসলে বোধগম্য মনে হচ্ছে না এবং তাদের তারা একটা রহস্যের গন্ধ কিন্তু আসলে পাচ্ছে। তো এখানে আসলে চোরের উদ্দেশ্য কি আর বাঘের উদ্দেশ্য কি সেটা যদি জানতে হয়, সেজন্য আপনাকে কি জোড়া বাঘের রহস্যটা জানতে হবে। তো আমি আসলে রহস্যটা আপনাদেরকে বলেই দিব, আপনাদেরকে গল্পটি পড়ানোর জন্য অপেক্ষা করিয়ে রাখবো না, কারণ আমি যেটা বললাম যে আমি সারাংশটা বলতে আসলে সবসময় পছন্দ করি। তো দেখা যায় যে আসলে দুটো বাঘের মধ্যে একটা ছিল বাঘিনী, বাঘিনী তার বয়স অনেক বেশি, অর্থাৎ সে বুড়ো হয়ে গেছে। আর তার সাথে যেটা ছিল অর্থাৎ আরেকটা বাঘ যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে মূলত দশ এগারো বছরের একটা ছেলে, যে কিনা আসলে বাঘের বাঘের যে চামড়া রয়েছে ওই চামড়া গায়ে দিয়ে বাঘ সেজে থাকতো। পরে দেখা যায় যে ওই বাঘের সাথে অর্থাৎ বুড়ো বাঘিনীটার সাথে এসে ওই দশ বা এগারো বছরের ছেলেটি কিন্তু কি ধরা পড়ে যায়, অর্থাৎ ওই বাঘটি কিন্তু বাঘরূপী মানুষটি কিন্তু আসলে কি ধরা পড়ে যায়। তো বইয়ের এই গল্পটি পড়তে গিয়ে আপনি যখন দেখবেন যে জোড়া বাঘের রহস্য উন্মোচন হয়ে গেছে, তখন আপনার মনে হতে পারে যে আসলে কি রহস্যটা মনে হয় শেষ, গল্পটা মনে হয় এখানে শেষ হয়ে যাবে। কিন্তু আসলে বিষয়টা এরকম না, তখনও গল্পে কিন্তু একেবারে মাঝামাঝি অবস্থানে রয়েছেন। তার মানে পরে আরও কিন্তু রহস্য আছে, ওই রহস্যগুলো কিন্তু kakababu, জোজো আর যে sontu, সাথে কিছু পুলিশ অফিসার রয়েছে, তারা কিন্তু উদ্ঘাটন করে। তো আসলে দেখা যায় যে এক পর্যায়ে kakababu, sontu আর জোজো তারা কলকাতা থেকে এসেছে, তারা কলকাতাতেই ফিরে যাবে। তো তারা সিদ্ধান্ত নিল যে ওই মানুষরূপী যে দশ এগারো বছরের ছেলেটি রয়েছে তাকে কিন্তু আসলে তাদের সাথে নিয়ে যাবে। কারণ বলে রাখা ভালো, সে সে ছোটোবেলায় তিন চার বছর বয়সের সময় নাকি হারিয়ে গিয়েছে। পরবর্তীতে ওই বাঘের সাথে থাকতে থাকতে তার আচরণ বাঘের মতো হয়ে যায়, সে সবসময় খামচি দেয়, সে বাঘের মতো কিন্তু ডাক দেয়। দেখা যায় যে সে কাঁচা মাংস খেতে পছন্দ করে, সেদ্ধ মাংস খেতে পারে না, ভাত দিলে খেতে পারে না, এ ধরনের অনেকগুলো বিষয় উঠে আসে। পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিল যে এটা যেহেতু মানুষের বাচ্চা, কলকাতা নিয়ে গিয়ে তাদেরকে তাকে কিন্তু কি মানুষের মতো লালন পালন করা হবে। কিন্তু এর মধ্যে আরেকটা বিপত্তি ঘটে গেল। দেখা গেল যে আসলে সুরজ সিংহ নামের এক ব্যক্তি নিজেকে ওই ছেলেটির আসলে kakababu বা কাকা বলে এসে দাবি করে। তো দেখা যায় যে মান্ডু থেকে সে আসলে কি নিজের ভাতিজা বলে পরিচয় দেয় এবং বলে যে তার মা বাবা অনেক বেশি চিন্তিত। তো kakababu, জোজো এবং সন্তুর সাথে আরও যারা পুলিশ ছিল তারা দেখা যায় যে এই ঘটনা তদারকি করে না, যেহেতু একটু ইমোশনাল সাইড, তার মা অনেক কান্নাকাটি করতেছে, তারা সাত পাঁচ না ভেবে দেখা যায় যে ওই সুরজ সিংহের সাথে কিন্তু কি তাকে যেতে দিয়ে দেয়। কিন্তু যেতে দিয়ে দিলেও দেখা যাচ্ছে এই ঘটনাও পরবর্তীতে কিন্তু সত্য হয় না। একসময় দেখা যায় যে কাকাবাবুর একটা হীরের আংটি ছিল যেটা তার পিসি তাকে দিয়েছিল, তো হীরের আংটিটা দেখা যায় যে হারিয়ে যায়, সেখানেও তারা একটা কি রহস্যের গন্ধ পায়। তো এর মধ্যে খবর আসলো যে আসলে যে সুরজ সিংহ ছিল, ওই সুরজ সিংহ কিন্তু ওই দশ এগারো বছরের আসলে কি মানুষরূপী বাঘরূপী মানুষের কিন্তু কি বা ওই ছেলেটির কিন্তু কি নয়, আসল কাকা নয়। দেখা যায় যে সে একজন সার্কাসের পরিচালক ছিল, যে সার্কাস দেখাতো বা যাকে দিয়ে সার্কাস দেখাতো, সে হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে তার সার্কাসের যে ইনকামটা সেটা ব্যবসাটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। পরবর্তীতে ওই ছেলেটির সন্ধান পেয়ে দেখা যায় যে ওই সার্কাসের ওখানে কিন্তু দশ এগারো বছরের ছেলেটিকে সে কাজে লাগাচ্ছিল, সুরজ সিংহ আর কি। এই জিনিসটা কিন্তু কাকাবাবুরা কিন্তু জেনে যায়। ওই সুরজ সিংহ কিন্তু মূলত কৌশলে আসলে সার্কাসে খেলানো খেলা দেখানোর জন্যই ওই ছেলেটিকে নিজের আত্মীয় বলে পরিচয় দিয়ে তাকে কৌশলে কিন্তু কি নিয়ে যায়। তো এভাবে দেখা যায় যে kakababu আবার ওই সুরজ সিংহ থেকে আসলে ওই ছেলেটিকে কি করা হয়, তারা উদ্ধার করে এবং এভাবে গল্পটির ইতি টানে। তো এখানে আসলে কিছু মজার জিনিস আপনি জানতে পারবেন, সেটা হচ্ছে উপন্যাসটি পড়ার মাধ্যমে আপনি হিন্দি ভাষা শিখতে পারবেন, যথেষ্ট হিন্দি ভাষা শিখতে পারবেন, কারণ ওখানকার যে মানুষেরা রয়েছে তারা যথেষ্ট হিন্দি বলে। লেখক এখানে নীল লোহিত কিংবা sunil gangopadhyay অনেকগুলো হিন্দি আসলে লাইন কিন্তু এখানে তুলে ধরেছেন। আরেকটা জিনিস বলতে চাই, ওখানে যে দশ এগারো বছরের আসলে মানুষ বা বাঘরূপী যে মানুষ ছেলেটি ছিল, ওর কিন্তু বিভিন্ন নাম দেওয়া হয়। দেখা যায় যে শেষ পর্যন্ত ওর নাম বুনো বলে কিন্তু কি করা হয়, আখ্যায়িত করা হয়। শেষ পর্যন্ত তারা বুনো দেয়, কিন্তু এর ভিতরে তার অনেক নাম আসে, যে নামগুলো আসলে অনেক বেশি কি হাস্যকর, মানে আপনাকে মজা দিবে আর কি। দেখা, যেমন একটা নাম যদি বলি, যেমন একজন বলছে যে হারিয়ে যাওয়া ছেলে, ওর নাম হোক হারান। প্রথমে হারান নাম দেওয়া হয়েছে, পরে বলছে যে হারান তো আসলে বাঙালিদের নাম, বাঙালিদের নাম কিন্তু আসলে দেওয়া যাবে না। তারপর দেখা যায় যে শেষ পর্যন্ত অরণ্য চৌধুরী তার নাম আসলে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে সংক্ষেপে এটাকে কিন্তু কি বুনো দেওয়া হয়। পরবর্তীতে সে বুনো হিসাবে কিন্তু সকলের মধ্যে পরিচিতি পেয়ে যায় আর কি। তো আসলে আমি দুঃখিত, কারণ আগে থেকে আসলে কোনো গল্পের ঘটনা বলে দিলে, বিশেষ করে রহস্য গল্পের, তাহলে সেই গল্পের টুইস্টটা কিন্তু আসলে নষ্ট হয়ে যায়। আপনাদেরকে বলবো যারা আসলে রহস্য উপন্যাস কিংবা রহস্য গল্প পড়তে পছন্দ করেন, বিশেষ করে kakababu সমগ্রের এই গল্পগুলো পড়তে পছন্দ করেন, তাদের জন্য আমি জাস্ট একটা গল্প শেয়ার করলাম যে বোঝার জন্য যে আপনারা আসলে কি কি জানতে পারবেন গল্পগুলো পড়লে। তো আপনারা বাকি গল্পগুলো পড়ার জন্য আনন্দ পাবলিশার্সের এই গ্রন্থটি সংগ্রহ করুন। এটা রেপ্লিকাও পাওয়া যাচ্ছে, তবে আমার কাছে অরিজিনাল কলকাতার যে আনন্দ পাবলিশার্সের বইটা রয়েছে সেটা আমার কাছে কিন্তু রয়েছে। এটার আমি কীভাবে পেয়েছি সেটার পেছনেও কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সেটা গিয়ে দেখে আসতে পারেন। আমি শুধু একটা কথাই বলতে পারি, kakababu o santu সিরিজের এই উপন্যাসটি সত্যি অনেক সুন্দর। বেশ দীর্ঘ সময় পর এমন একটা আসলে উপন্যাস পড়লাম কাকাবাবুকে নিয়ে, যেখানে রহস্য, অ্যাডভেঞ্চার আর মানবিক আবেগ কিন্তু হাত ধরাধরি করে চলে।
এ ব্যাপারটা হয়তো কাকাবাবুর অন্যান্য উপন্যাসও হয়, কিন্তু সেগুলোকে কিছুটা হলেও কিন্তু আরোপিত মনে হয়, অথচ এই উপন্যাসের সবকিছু হয়েছে অতি স্বতঃস্ফূর্তভাবে। যাই হোক, কাকাবাবু ভক্তদের আসলে অবশ্যই বলবো উপন্যাসটি সংগ্রহ করে এবং বাকি যে পাঁচটা এই সিরিজের যে বাকি পাঁচটা বই রয়েছে সে পাঁচটিও সংগ্রহ করে আপনারা কি পাঠ করার চেষ্টা করুন। বিশেষ করে এটা হচ্ছে যারা চোদ্দো থেকে আঠারো, সতেরো আঠারো বয়সের মধ্যে রয়েছে তাদের জন্য বেশ উপযোগী বই। তারা আসলে রহস্য উদ্ঘাটন করতে, অ্যাডভেঞ্চার গল্প পড়তে আসলে পছন্দ করবে। তো সবশেষে বলবো, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে, বইয়ের সার অংশ বা সার সংক্ষেপ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all notification করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।